বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আর্নিং টিউটোরিয়াল নিয়ে, যে টিউটোরিয়াল যে অ্যাপসটির নাম হচ্ছে বেস্ট আর্ন। তো বন্ধুরা এই অ্যাপসটিতে ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। তো বন্ধুরা অ্যাপসে প্রতি ক্লিকে পাচ্ছেন এক টাকা পঁচিশ পয়সা করে এবং বিশ টাকা হলেই ফ্লেক্সিলোড ও একশো টাকা হলেই বিকাশ এবং রকেটের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। তো বন্ধুরা এই অ্যাপসের মজার বিষয় হলো যে মাত্র চারটা ইমপ্রেশনের পর একটা ক্লিক, তো প্রতিদিন চল্লিশ টাকার কাজ করতে পারবেন। ভোর পাঁচটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ষোলোটা ক্লিক অর্থাৎ বিশ টাকার কাজ পাবেন এবং চারটা থেকে বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত ষোলোটা ক্লিক অর্থাৎ বিশ টাকার কাজ, মোট চল্লিশ টাকার কাজ করতে পারবেন। তো বন্ধুরা এই অ্যাপসে অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন, না হলে বুঝতে পারবেন না এই অ্যাপসের কাজের সিস্টেমটা একটু ভিন্ন। তো বন্ধুরা এটা হলো ভিডিওটির টাইটেল, এই মোটা লেখাটা, এই মোটা লেখাটাতে ক্লিক করলে আপনাদের সামনে দুইটি অ্যাপসেরই লিঙ্ক পেয়ে যাবেন। তো প্রথমে অ্যাপসের লিঙ্কে বেস্ট আর্ন অ্যাপসের লিঙ্কে ক্লিক কর ক্লিক করে দিবেন। তো বন্ধুরা বেস্ট আর্ন অ্যাপসের লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। এই ব্রাউজারে নিয়ে যাওয়ার পর যে ডাউনলোড অপশানটা চলে আসবে, তো আপনারা কী করবেন, এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখবেন নিচে ওকে লেখাটা চলে এসেছে। তারপরে ওকে লেখাটাতে ক্লিক করলে আপনাদের অ্যাপসটি ডাউনলোড হতে থাকবে। তারপর বন্ধুরা অ্যাপসটি ইনস্টল করে নিয়েই ওপেন করবেন না, আবারও ভিডিওটি ডিসক্রিপশান বক্স থেকে ওপেন ভিপিএন প্রো অ্যাপস মানে ভিপিএনটির লিঙ্কে ক্লিক করে এরকমভাবে আপনারা সেটাকেও ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা ডাউনলোড করে নেওয়ার পর প্রথমে ওপেন ভিপিএন প্রো অ্যাপসের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে বন্ধুরা আপনাদেরকে অবশ্যই লন্ডন কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে হবে। তো লন্ডন, তো বন্ধুরা দেখুন নিচে মিডল বরাবর যে ইউনাইটেড কিংডম লন্ডন, এইখানে টাচ করবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর বন্ধুরা ওপরে দেখবেন যে চাবির মতো লেখাটা চলে এসেছে, অর্থাৎ আমার মোবাইলে চাবির মতো লেখা আসবে না। তো আমি এখানে স্ট্যাটাস বারটা একটু কানেক্ট করে দেখছি, গেটিং ক্লায়েন্ট কনফিগারেশন। তো বন্ধুরা দেখুন আমার এখানে সেকেন্ড কাউন্ট হতে লেগেছে, তার মানে আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। আর আপনাদের চাবির মতো আসবে বা এভাবে টান দিয়ে দেখে নেবেন দা আপনাদের ভিপিএনটি কানেক্ট হয়েছে কিনা। কানেক্ট হয়ে গেলেই বন্ধুরা আপনারা এটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপর বন্ধুরা আপনারা অ্যাপসে প্রবেশ করবেন। তো বন্ধুরা অ্যাপসে প্রবেশ করার সময় আপনাদের সামনে কিছু অ্যালো চাইবে, তো এগুলোতে কষ্ট করে একটু অ্যালো করে দিবেন। অ্যালো করে দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা যেহেতু অ্যাকাউন্ট করা নাই সেহেতু এই সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ চলে আসবে। তো এখানে আপনাদের নাম দিবেন, নামের পাশে দুইটা দুই তিনটা সংখ্যা দিয়ে দিবেন। এখানে আপনাদের যে নাম্বারে পেমেন্ট নেবেন সে নাম্বারটি দিবেন। এখানে রেফার কোড, রেফার কোডটি আমি আমার ভিডিওটি ডিসক্রিপশান বক্সে অথবা আপনারা যে ভিডিওটি দেখছেন তার স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে রেফার কোডটি দিয়ে দিবেন। তো বন্ধুরা অবশ্যই এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রেও একটু ইয়ে আছে। তো বন্ধুরা এখানে পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দিবেন, অবশ্যই কোনো বর্ণ দিবেন না, এক one two three four five six এভাবে ছয় ডিজিটের পাসওয়ার্ড দিবেন, এলোমেলোভাবেও দিতে পারবেন। তারপর নিচে আরও একটি পাসওয়ার্ড দিবেন। তো বন্ধুরা এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপরে নিচে একটা ঠিক মার্ক দেওয়া আছে, ওই ঠিক মার্কে ক্লিক করে রেজিস্টারে অর্থাৎ সাইন আপে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে সাইন আপ হয়ে যাবে। তো বন্ধুরা সাইন আপ করার পর আপনাদের সামনে সেম এরকম আবারও একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাদের মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা এখন কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইড্রো দিবেন এটা দেখার জন্য আমি আমার অ্যাপসে লগ ইন করে ফিরে আসছি। তো বন্ধুরা আমি আমার অ্যাপসে লগ ইন করে ফেলেছি। তো বন্ধুরা এখানে এই পড়া লেখাগুলো পড়ে নেবেন, অ্যাডমিন অত্যন্ত বিশ্বস্ত। যারা যারা উইড্রো করেছেন এই যেভাবে লেখা আছে, আল্লাহকে ভয় করুন, সঠিকভাবে কাজ করুন, সামান্য হ্যাকিং করে দুই চার টাকার জন্য কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের সামনে অপমানিত হবেন না। তো বন্ধুরা এই যে এই লেখাটি পড়ে নিন যে এখন প্রতি ক্লিকে এক টাকা পঁচিশ পয়সা করে পাবেন, তিরিশ তারিখ থেকে দেড় দেড় টাকা পাবেন। অ্যাপ একত্রিশ তারিখ রাত বারোটার পর্যন্ত চলবে, অর্থাৎ একত্রিশ তারিখ রাত বারোটার আগ আগেই আপনারা কাজ করে উইড্রো দিয়ে দিবেন। যদি সবাই ভালোভাবে কাজ করে তাহলে প্রতি ক্লিকে দুই টাকা করে দিব, নতুন বছর উপলক্ষে বেশিও করতে পারি। তো বন্ধুরা অবশ্যই অ্যাপ এক তারিখে অ্যাপসটির আপডেট ভার্সন চলে আসবে, তখন দুই টাকা করে কাজ করতে পারবেন। তো অবশ্যই নিয়ম মেনে সব কাজ করবেন। তো বন্ধুরা এখানে দেখুন পেমেন্টের সিস্টেমটা, পেমেন্ট সিস্টেম মিনিমাম রিচার্জ বিশ টাকা, বিকাশ এবং রকেট একশো টাকা। তো বন্ধুরা এখন আমি ওয়ালেটে ক্লিক করে আমার ব্যালেন্সটা আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করার জন্য ক্লিক করে দেবেন, তারপরে ওয়ালেটে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন আমি বিশ টাকার কাজ কমপ্লিট করে ফেলেছি। তো বন্ধুরা আবারও ব্যাকে চলে গেলাম, এখন কাজ দেখাবো। তো কাজ করার জন্য আপনার এই টাস্কে ক্লিক করে দিবেন। তো আমি টাস্কে ক্লিক করে দিলাম।
Thank you for used V P N.
তো বন্ধুরা আমি প্রথম হাফ অর্থাৎ পাঁচটা থেকে তিনটার মধ্যেই ষোলোটা ক্লিক অর্থাৎ বিশ টাকার কাজ করে ফেলেছি। তো এখন বন্ধুরা দেখুন এখানে আশিটা টাস্ক, তো এখানে প্রতি চারটার পরে একটা ক্লিক অর্থাৎ প্রতি চারটার পরে একটা ক্লিক দিয়ে পাঁচটা মোট ষোলোটা ক্লিকে আশিটা টাস্ক সম্পূর্ণ হবে। তো বন্ধুরা কাজ করার জন্য স্টার্ট নাওয়ে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আমি স্টার্ট নাওয়ে ক্লিক করে দিলাম। স্টার্ট নাওয়ে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে যে ক্যাপচার সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমাদেরকে এই এন্টার ক্যাপচারে টাচ করব। এন্টারটা ক্যাপচারে টাচ করার পরে এই যে যেই সংখ্যাটা আছে ওই সংখ্যাটা আমি লিখব, সিক্স সংখ্যাটা আছে এটা লিখে দিলাম। তারপরে এইটাতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা এইটাতে ক্লিক করে দেওয়ার পর মাত্র তিনটা অ্যাড লোড হবে এবং মাত্র তিন সেকেন্ড ওয়েট করতে হবে আমাদেরকে। তো বন্ধুরা প্রথমবার একটু লোড নিতে দেরি হবে, তারপর সাথে সাথে চলে আসবে। প্লিজ দেখুন নিচে টাইম কাউন্ট হচ্ছে, প্লিজ ওয়েট টু সেকেন্ড। তো বন্ধুরা দেখুন তিন সেকেন্ড ওয়েট করার পর cut all all ads slowly লেখাটা চলে আসবে, তখন আপনারা অ্যাডগুলো ব্যাক বাটন দিয়ে কেটে দিবেন। তো বন্ধুরা ওপরে দেখুন গুড সাকসেস ভিউ, তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমার একটি টাস্ক কমপ্লিট হয়ে গেছে।
Thank you for used V P N.
তো বন্ধুরা আমি চারটি ইমপ্রেশন কমপ্লিট করে ফিরে আসছি।
তো বন্ধুরা আমি চারটা ইমপ্রেশনের কাজ কমপ্লিট করে ফেলেছি। তো এবার আমাকে একটা অ্যাডে ক্লিক করতে হবে। ভালোভাবে লক্ষ্য করুন, অ্যাডটা ক্লিক করার সিস্টেমটা একটু ভিন্ন। তো স্টার্ট নাওতে আবারও ক্লিক করে দেবো। তো বন্ধুরা স্টার্ট নাওতে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখুন আপনার পঞ্চাশ পর্যন্ত টাইম কাউন্টটা হতে দিবেন। তো when counter is পঞ্চাশ দেন ক্লিক ইন, যখনই মানে পঞ্চাশ সেকেন্ড কাউন্ট হয়ে যাবে তখন এই ক্লিক অ্যাডসটাতে আমাকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখুন পঞ্চাশ সেকেন্ড আমার হয়ে গেছে। এখন আমি ক্লিকস অ্যাডস এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর বন্ধুরা আবারও এন্টার ক্যাপচারে টাচ করবেন। এন্টার ক্যাপচারে টাচ করে যে সংখ্যাটি এখানে আপনাদের দেওয়া থাকবে, এখানে আমার আট দেওয়া আছে, আমি আট দিয়ে দিলাম। তারপর আবারও ডান দিকের এই টেলিগ্রাম অপশান বাটনটাতে আমি ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা এখানে অ্যাড লোড হবে এবং এখানে একটা অ্যাডে ক্লিক করতে বলা হবে। তো বন্ধুরা যে অ্যাডটাতে ক্লিক করতে বলা হবে আমরা সেই বন্ধুরা এই অ্যাডটাতে আমি ক্লিক করে দিব।
Click one A D D only.
এই অ্যাডটার ফুল স্ক্রিনে যে কোনো এক জায়গায় টাচ করব। তো বন্ধুরা আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমার নিউ আপডেট মোবাইল ফোন, এর জন্য ভিজিট সাইট আসছে। আপনাদের আসলে ভিজিট সাইটে আবারও ক্লিক করবেন, আর যদি না আসে তো সরাসরি ওইটাতে ক্লিক করলে আপনাদেরকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। তো বন্ধুরা আমি ক্লিক করে দিলাম। আমাদেরকে এখন যে ব্রাউজারটিতে নিয়ে যাবে এই ব্রাউজারটিতে এক মিনিট ওয়েট করতে হবে। এক মিনিট ওয়েট করে অটোমেটিক আমাদেরকে এই অ্যাপসের মধ্যে ফিরিয়ে না নিয়ে আসা পর্যন্ত অবশ্যই ওয়েট করবেন, কারণ এই অ্যাপসে ক্লিক করার এই অ্যাডটিতে ক্লিক করার পর যদি আপনি এই ব্রাউজারে না থাকেন তাহলে আপনাদের টাকাটি লোড নাও হতে পারে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটি ব্লকও হয়ে যেতে পারে। তো বন্ধুরা আমি এক মিনিট ওয়েট করে ফিরে আসছি।
Bangladeshi Taka and twenty-five paise.
এই তো বন্ধুরা আমার Successful দেখিয়ে দিয়েছে, আবারও Automatic অ্যাপের মধ্যে আমাকে ফিরিয়ে নিয়ে চলে এসেছে।
Thank you for used V P N. Thank you for used V P N.
তো বন্ধুরা দেখুন Successful let's go চলে এসেছে। তো বন্ধুরা আমি এখন পেমেন্ট রিকোয়েস্ট দিব। তো পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার জন্য আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে যাব। তো বন্ধুরা চলে এসেছি। তারপর আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করব। তো বন্ধুরা আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলাম। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর আবারও ওয়ালেটে ক্লিক করে দেবো। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমার বিশ টাকা ছিল, এখন একুশ টাকা পঁচিশ পয়সা হয়ে গেছে। তো বন্ধুরা পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার জন্য এন্টার রাইট নাম্বার, এখানে আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছিলেন ওই নাম্বারটি দিবেন। তো zero one seven five eight one six eight zero three six এই নাম্বারটি আমি দিয়ে দিলাম। তারপর সিলেক্ট অ্যামাউন্ট টু ট্রান্সফার। তো বন্ধুরা সিলেক্ট অ্যামাউন্ট টু ট্রান্সফারের জন্য এই জায়গাটাতে ক্লিক করে দিবেন। তারপর এইখানে ক্লিক করবেন। তো বন্ধুরা আমি ক্লিক করে দিয়েছি। তারপর যেহেতু মিনিমাম পেমেন্ট রিকোয়েস্ট বিশ টাকা, তো আমি এই যে বিশের এই যে এই জায়গাটাতে ক্লিক করে দেবো। আপনারা যেখানে যত টাকা উইড্রো দিবেন সেইখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখুন সর্বোচ্চ দুইশো টাকা, দুইশো টাকার উপরে কেউ পেমেন্ট রিকোয়েস্ট দেবেন না। তো বন্ধুরা আমি বিশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা দেখুন সিলেক্ট পেমেন্ট মেথড, তো আবারও এই যে দাগটা আছে এই দাগটাতে ক্লিক করে দেবেন। তো যেহেতু বিশ টাকা দিয়েছি সেহেতু আমি রিচার্জে সিলেক্ট করে দিলাম। তারপর বন্ধুরা রিকোয়েস্টে ক্লিক করলে আপনাদের রিডিম সাকসেসফুল হয়ে যাবে। তো বন্ধুরা আমার রিডিম সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন প্লিজ ওয়েট চব্বিশ hour to will get your payment, তারপর এই ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা ভিডিওটি মূলত ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে দিয়ে ওকে করতে ভুলবেন না, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। সো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।